Hello what's up guys, welcome back to my channel. তো তোমাদের সকলকে স্বাগত আমার আরও একটি ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করেছি আমার কাকার জল ভরার ভিডিও। তো এখন কাকার বিয়েতে আমরা বরযাত্রী যাব, তার জন্য সকালে রেডি হয়ে নিয়েছি। এই দেখো, আমরা এখন টোটো করে যাব বরযাত্রীতে। আর এই দেখো বিয়ে বাড়িটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, গেট। পুরো বিয়ে বাড়িটাই তোমাদের প্রথমে ঘুরিয়ে দেখাবো আমি। তো বন্ধুরা, এই যে এখানে খাওয়ার জায়গা। আর বন্ধুরা, তত্ত্ব হিসাবে এখানে বক্স খাট, ড্রেসিং টেবিল আর আলমারি দেওয়া হয়েছে। আর এই যে বিয়ের আসর, এই বিয়ের আসরটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো বন্ধুরা, দেখতে দেখতে বরের গাড়িও ঢুকে পড়লো। দেখো বরের গাড়ি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে আমার কাকা। তো বন্ধুরা, এখন বরণ শুরু হবে, দেখতেই পাচ্ছ কেমন ভিড়। ওইদিকে সকলে তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে।
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
D J R B Mix Kalagachia.